তা এখন যদি ভূমিকম্প আসে আমরা কি লাইলা হাই বলবো বলের তো আমরা তো ডেকে নিয়ে আসতেছি ভূমিকম্প আমরা ডেকে নিয়ে আসতেছি যে আল্লাহ বলছেন এগুলো করো না গজব আসবে আমরা করছি আর এটাকে ডেকে নিয়ে আসতেছি আস আর এদিকে আমরা মানে রড সিমেন্টের অ্যাডভার্টাইজ করতেছি আর কি এগুলো দিয়ে বাড়ি বানালে কোনোদিন ভাঙবেও না কাঁপবেও না আমাদের চিন্তাগুলো কেমন হয়ে গেছে জানি আল্লাহফাক জেনা বেভিচার মাদক পর্নোগ্রাফি এই সমকামিতার এই সব পাপের কারণে এরকম গজবগুলো নাজিল করেন শুধু ঢাকায় কেন এরকম বড় বড় মেগা সিটিজ যেগুলো আছে এগুলোতে এখন এটার অধিকার তারা চাচ্ছে আন্দোলনটার অধিকার চাচ্ছে আপনারা রেইনবো ফ্ল্যাগ দেখবেন রংধনু ফ্ল্যাগ রংধনু ফ্ল্যাগ মানে সমকামিতা অ্যাডভার্টাইজ দিয়ে দিয়ে পোস্ট দিয়ে দিয়ে এখন মানুষ আগে যেমন মেয়েরা বাসায় গিয়ে গিয়ে কিছু সার্ভিস দিতো না মানে খারাপ সার্ভিসের কথা বলছি আর কি এখন এভাবে ছেলে ছেলেকে সার্ভিস দেওয়ার জন্য ডাকতেছে এটা কোনো গল্প করছি না এটা বাস্তবতা যদি আমাকে বলেন যে আপনি চোখের সামনে প্রমাণ দেন আমি দিতে পারবো না যদি আপনি আমাকে এক মাসের জন্য অথরিটি দেন ঢাকা শহরে তাও দিতে পারবো উইদিন এক মাসের মধ্যে এখন যদি আমাকে বলেন আমার চোখের সামনে এনে দেন আমি দিতে পারবো না কারণ তাত্ত্বিকভাবে পড়ে অনলাইনে দেখছি যদি বলেন যে এক মাসের অথরিটি আপনাকে দিলাম খুঁজে বের করে দেন সাত দিন লাগবে না তো কথা হচ্ছে এটাই যে এই যে সাদুন গোত্রের কাছে পাঠানো হচ্ছে লুত আলী ইসলামকে সমকামিতার পাপের কারণে পরবর্তীতে এই কমটাকে ধ্বংস করা হয়েছে আল্লাহকে এমন ভাবে ধ্বংস করেছেন যেটা ইতিহাসে কখনো করেন নাই ফেরেস্তাদের পাখা দিয়ে আল্লাপাক মাটিকে উপরে তুলে আবার উল্টা দিকে দাফন করে দিয়েছেন আকাশটা পাথর বর্ষণ করেছেন এখন এইটা যদি সারা বিশ্বে ছড়িয়ে পড়ে তাহলে ওই রকম এখান থেকে সারা দুনিয়া ছড়িয়ে পড়তেছে বাংলাদেশের মতো মুসলিম কান্ট্রি তো দিন দিন সমকামীতা বাড়ছে আমাদের বোনদের আমাদের ভাইদের গার্ডিয়ানদের অনেক বেশি সচেতন থাকা দরকার কোন কোন ক্ষেত্রে মাদ্রাসার মধ্যেও দেখা গেছে এগুলো হিপসখানাতেও দেখা গেছে এগুলো পর্নোগ্রাফির কারণে এগুলো হচ্ছে পর্নোগ্রাফির কারণে মানুষের রুচি বিকৃত হচ্ছে এবং সে নারী পুরুষ গরু ছাগল হাঁস মুরগি কোনো কিছু তো আক্কা করছে না কয়েকদিন পর এটা এটাও যদি দেখেন অবাক হবেন না যে মানুষ পশু পাখির সাথে জেনা করতেছে এটাও যদি দেখেন আমি লিস্ট অবাক হব না ধাপ ছিল একটা প্রথমে মানুষ কি করতো অবৈধ প্রেম করতো এই সম্পর্কে বিবেচনা করতো পরে পরকে শুরু করলো তারপর এখন সমকামিতা শুরু হলো সমকামিতার পরে এখন চাইল্ড অ্যাবিউজিং শুরু হয়েছে বাচ্চা কাচ্চাদেরকে রেপ পড়া হচ্ছে ছোটো ছোটো মেয়েদেরকে ছোটো ছোটো বাচ্চাদেরকে ইভেন ছোটো ছোটো ছেলেদেরকেও এরপরে যদি গবাদি পশুর সাথে জেনা করতে দেখেন অবাকর কিছু নাই কিচ্ছু নেই অবাক হওয়ার এখন বলেন আমরা শাস্তির দাঁড় প্রান্তে আসি না অ্যাটলিস্ট আমরা যারা দিন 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 দিনকে ভালোবাসি আমাদের একটা একটা আইডিওলজি ফলো করি নৈতিকতার কথা বলি আমরা আমাদের পরিবার আমাদের ভাই বোন আমাদের ছেলে মেয়ে তাদের প্রতি আমাদের খুব সতর্ক দৃষ্টি রাখতে হবে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে আর আমাদের দিনই বোনদেরকেও রিকোয়েস্ট করবো আমরা যে ভাইদেরকেও তো বলি বোনদেরকেও বলি বিয়ের আগে কোনো প্রকার অবৈধ সম্পর্ক নেই বিয়ের আগে কোনো প্রকার অবৈধ কোনো সম্পর্ক না আর এখন অমুসলিম ছেলে আর মুসলিম মেয়ে প্রেম করতেছে এগুলো এগুলো কিনে অনলাইন অনেক লিখা লিখে হচ্ছে দেখলাম কয়েকদিন আগে তো এক ভাই কিছু ভাই কিছু কোনো আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে একটু আপনার মুখ দিয়ে যদি মানুষ জানতে পারে এটা যে কোন অবস্থাতেই মুসলিম মেয়ে কোন অমুসলিম ছেলের সাথে প্রেম করতে পারে মুসলমান ছেলের সংখ্যা কম হয়ে গেল যে বিয়ে করার জন্য মুসলমান ছেলে খুঁজে পাওয়া যাচ্ছে না পরবর্তীতে তারা সেই দিনই যে সেই মুসলিম মনের ইজ্জত নষ্ট করে তাকে গর্ববোধী করে দিয়ে ভেঙে যাচ্ছে এটা ওদের একটা মিশন আর ওদের মিশনের কথা আমি পরে বলবো আমি মুসলিম মেয়ে হয়ে কেমন করে একটা অমুসলিম ছেলের সাথে প্রেম করতে পারবো আমার বাসার মুসলিম ছেলে মুসলিম মেয়ে কেমন করে একটা অমুসলিম ছেলের সাথে প্রেম করতে পারবো এটা তো আমাকে আগে ফাঁসির কাজটা ঝোলানো দরকার আগে বিচারটা তো আমার করা দরকার আগে আমরা আমাদের দেনী বন্ধুদের সর্বোচ্চ সতর্ক করব জীবন চলে গেলেও ফিরে আসতে পারে আসতে পারে না আল্লাহর হাতে তো মানুষ অনেক সময় জীবন মৃত্যুর সন্ধিগণ থাকে না আল্লাহ ফিরিয়ে বাঁচিয়ে দেন না